প্রতিবাদ মিছিলে দলে দলে এই রাজ্য বাজেটের বিরুদ্ধে।
ভারত মাতা কি! বিজেপি বিজেপি জিন্দাবাদ! জবাব চাই, জবাব দাও।
সরকারি স্কুল বন্ধ করা হয়েছে কার স্বার্থে? অপদার্থ মমতা ব্যানার্জি, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এর জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এর জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এর জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
দেখুন, দুটি বিষয় আছে। প্রথমত আমরা সকলে জানেন যে 2019 সালের 14ই ফেব্রুয়ারি যে পুলওয়ামা যে গণহত্যা হয়েছিল, আমাদের শহীদ জওয়ানদের হত্যা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে সারা ভারতবর্ষ আজকে ব্ল্যাক ডে পালন করছে। সেই পরিপ্রেক্ষিতে দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে আমরা এই দিনটিকে শ্রদ্ধার সঙ্গে পালন করছি এবং তার শ্রদ্ধাঞ্জলি দেবো আমরা। এবং সঙ্গে সঙ্গে জানেন আমরা যে বাজেট মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, সেই বাজেট সম্পূর্ণ জনবিরোধী বাজেট। বেকার যুবকদের চাকরি নেই। পশ্চিমবঙ্গের শিল্পাঞ্চল দুর্গাপুর শিল্পাঞ্চল জেলা, সে শিল্পের কোনো দিশা নেই, বেকারদের চাকরি নেই, এসসি এসটি সমাজের কোনো উন্নয়নের দিশা নেই, কৃষকদের কোনো দিশা নেই। এই সম্পূর্ণ আমাদের এই বাজেট, সে বাজেট সম্পূর্ণ জনবিরোধী বাজেট। এই ধিক্কার জানিয়ে আমরা এই মিছিলের আজকে আয়োজন করেছি।